This video serves purely for entertainment and does not endorse or discourage travel.
নমস্কার বন্ধুরা, আজ এমন একটা মার্কেটে এসেছি, খুবই সস্তার মার্কেট। কলকাতাতে হয়তো এরকম দুটো মার্কেট আর পাবেন না, খুবই সস্তা। এত সস্তা কেন বলছি জানো? এখান থেকে তোমরা যদি কাপড় জামার ব্যবসা করতে চাও না, এখান থেকে মাল কিনতে পারো। পাইকারি হিসাবে মাল কিনলে প্রচুর বেনিফিট পাবে, প্রচুর। আমিও আগে একটা ব্যবসা শুরু করেছিলাম, সায়া ব্লাউজ শাড়ি, তো এখান থেকেই মাল কিনে নিয়ে যাই। আর আমাদের গ্রামের যে সকল দোকানগুলো থাকে না, সকলে কিন্তু এই সকল জায়গা থেকেই মাল কিনে নিয়ে যায়। মানে প্রচুর সস্তা, তোমরা যদি পাইকারি মাল নাও না, প্রচুর সস্তাতে পেয়ে যাবে। এই মার্কেটটি হচ্ছে খান্নার মার্কেট। তোমরা যদি এই মার্কেটে আসতে চাও তো তোমরা যদি শিয়ালদা দিকে আসো, শিয়ালদা থেকে এক বাসে 10 টাকা ভাড়ার বিনিময়ে এই মার্কেটে পৌঁছে যাবে। আর যদি বিধাননগরে আসো, বিধাননগর স্টেশন থেকে নেমেই অটো ধরে 10 টাকার বিনিময়ে 5-6 মিনিটের মধ্যেই এই মার্কেটটা তোমরা পেয়ে যাবে। আর এই মার্কেটের টাইম রয়েছে মঙ্গলবার রাত 8টা থেকে বুধবার 8টা কি 9টা, সকাল সকাল 8টা কি 9টা, এমনকি কোনো কোনো দিন 10টা পর্যন্ত এই মার্কেটটা থাকে। তো যতটা চেষ্টা করবে সকাল সকাল আসার। আর শনিবার দিন রাত 8টা থেকে রবিবার দিন 8টা কি 9টা কিংবা কিছু কিছু ক্ষেত্রে 10টা পর্যন্ত থেকে যায়। একটা ছোট্ট সাবধান বাণী তোমাদের জানিয়ে দিই যে তোমরা যদি এখানে প্রথমবার মার্কেটিং করতে আসো তাহলে তোমার মোবাইল এবং মানি পার্সটা কিন্তু খুবই সাবধানে রাখবে, কারণ এখানে প্রচুর মানুষের ভিড় হয় তো, আর তার মধ্যে কিন্তু 10% মানুষ এই সকল কাজে নিয়োজিত থাকে, মানে এই সকল কাজের জন্য এরা এই মার্কেটে আসে। সেজন্য বলবো তো প্রথম প্রথম আসলে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে, তারপর আস্তে আস্তে দেখবে নিজেরাই বুঝতে পারবে, তখন অটোমেটিক দেখবে একটা সাবধানতা জিনিসটা তোমার মধ্যে চলে আসবে। এই মার্কেটের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এই মার্কেটের কাপড়ের সমস্ত জিনিসটাই তোমরা এই মার্কেটে পারবে, মানে A to Z। যে এই জিনিসটা মিস হয়ে গেল এই মার্কেটে এসে তোমরা পেলে না, হয়তো পছন্দ হবে না বা দামে একটু কম বেশি হবে, কিন্তু সব জিনিসটাই তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। মানে A to Z কাপড়ের জিনিস এখানে পাওয়া যায়। হাফ প্যান্ট থেকে শুরু করে ফুল প্যান্ট, সায়া, ব্লাউজ, শাড়ি, সমস্ত সমস্ত জিনিসটাই এখানে পাবে।
তোমাদের যদি একটা কাপড়ের দোকান দেবার কোনো রকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে বলবো এই মার্কেটটা তোমার জন্য একদম পারফেক্ট। এই মার্কেটে আসলে আর কোনো মার্কেটে যেতে হবে না মাল কেনার জন্য, একদম A to Z জিনিস এখান থেকে তোমরা কিনতে পারবে আর খুবই সস্তা। আর একটু যদি দাম দর করতে পারো না তাহলে প্রচুর বেনিফিট পাবে, প্রচুর। আমি এই ছটা সায়া নিয়েছি খান্না মার্কেট থেকে। কালারগুলো দেখো, আলাদা আলাদা কালার রয়েছে আর কাপড়টাও খুব সুন্দর, খুব সুন্দর কাপড়, একদম সেলাই করা রয়েছে। এটা হচ্ছে 90 টাকা পিস নিয়েছে। এই ছটা পিসের দাম নিয়েছে 540 টাকা, 90 টাকা করে পিস নিয়েছে। তো তোমরা ওখান থেকে যদি পাইকারি হিসাবে কাপড় জামা নাও তো সেগুলো তোমরা ব্যবসা করতে পারো। মানে ওখান থেকে এই যে মালগুলো 90 টাকা পিস হিসাবে নিয়েছি, তোমরা ওখান থেকে কিনে মানে খান্না মার্কেট থেকে নিয়ে বিক্রি করতে পারো 120 থেকে 30 টাকার মধ্যে। খুব সহজেই বিক্রি হয়ে যাবে। খুব সুন্দর দেখতে পাচ্ছ, অনেকটা লম্বা রয়েছে আর কাপড় কোয়ালিটিও খুব সুন্দর। আর কালারগুলোও দেখো বিভিন্ন কালারের রয়েছে। তো তোমরা এরকম একটা মানে 90 টাকায় কিনে তোমরা 130 থেকে 40 টাকায় বিক্রি করতে পারো, 40 থেকে 50 টাকা প্রফিট থাকবে। পাশাপাশি এই প্যান্টটা আমি আমার জন্য নিয়েছি, খুব সুন্দর একটা প্যান্ট, একদম কটন জিন্স, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। এই প্যান্টটার এখানে পিন রয়েছে 1799 টাকা। তো এটা কত টাকায় পেয়েছি জানো? 600 টাকায় পেয়ে গেছি এই সুন্দর প্যান্টটা, মানে পাইকারি হিসাবে কিনেছি। তো তোমরা যদি এটা নিয়ে যেয়ে যদি এরকম প্যান্ট অনেকগুলো নিয়ে যেয়ে ব্যবসা করো তো 1000 টাকার মধ্যে কিন্তু এই প্যান্ট বিক্রি হয়ে যাবে। তো অনেক টাকা কিন্তু প্রফিট করতে পারো।